যুবলীগ ওয়ার্ডের সভাপতি রিয়াজ।
10 বছর।
এবং গাঁজা, ওই গাঁজা কিন্তু কিছুদিন
এরপর
ওরা মনে করছে যে ফোন পাইয়ে যে আমার ঘরে অ্যাটাক করছে।
লোকজন গেছে হ্যাঁ ঘরে।
পিছনে লোকজন এরা ছিল অন্তত 50 জন, তারা আমার ঘরের পিছনে বাগান সাগানে খুঁজতেছে, কিন্তু আমরা আটকা পড়ে গেছি।
আর ওরা চাপাতি গলার সাথে আমি চিৎকার করছি, কয়, তোরে সাইজাম, তোর ই কর, টাকা পয়সা যা আছে বের কর।
এই জায়গায়।
এবার টাকা পয়সা যা ছিল দিছি, সোনার এই কানে কোনে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, তার আরো লাগবে, এত হইবে না, আরো আছে তো। আমি কই, আর নাই ভাই, এই দিয়ে তো এই ঘর উঠেছি। কয়, না, আরো আছে, তুই ই বেশি, হ্যাঁ, তোর খবর আছে। হ্যাঁ, এবার সবকিছু দিছি। আমি কই, তোর বাপের আর স্বামীর থেকে তুই সোনা গয়না বেশি ভালোবাসো? হ্যাঁ, আমি কই, তুই ভালোবাসো না, হ্যাঁ গো, তুই দিতাছো না। আমি সব দিছি, আমি কি আর তো নাই, সব ঘর দিয়ে দিয়েছে। এবার তন্ন নিজেরাও তন্ন নন্ন করছে, তন্ন নন্ন করে আমি কি সব দেখে কোথাও আর নাই, যা আসলে সবই তো দিছি। সব দেওয়ার তারপর কয়, আমাদের ই আছে, উপরে নির্দেশ আছে, তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে, আমার মনে নাই, যে তোরে 7 নংয়ে নিয়ে যাবো, এই জায়গা সেক্টরে, 7 নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরেও শেষ করবে, তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গা থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও, তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
কে বলছে? অমল, অমল।
না, না, ওই যে যারা আইছে।
এরা যুবলীগের যেটা সেক্রেটারি।
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন।
বিএনপির লোকজন।
বিএনপির লোকজন সাহায্য, সাহায্য।
হ্যাঁ, বলছে কি, অর্ডার আছে, আমাদের উপর থেকে অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাইবে।
কিন্তু অরিজিনালে তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক। আমরা জানি না, কিন্তু
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, আমাদের উপর থেকে অর্ডার, হ্যাঁ, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে দিতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে, সকালে কারো কাছে বলবি না। আর এই যে মালপত্র অনেক আরো আউল হয়েছে আমার হাতে, আবার কিছু কিছু গুছো হয়েছে আমার কাছে। হ্যাঁ, কয় গুছো, আর কারো কাছে বলবি না, বললে আর সকালে কেউ যেন না খায়, সকালে উঠে একদম তোর বাপেরে পাঠাই দিবি, তোরাও চলে যাবি। যদি না যাও, হ্যাঁ, নিয়ে এসে ও বাবুর কথা কইছে, 1 ঘন্টা পরেই যাবি, 1 ঘন্টা পরেই পাঠাই দিবি। আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া, কেউ যেন না, দেশ ছেড়ে চলে যাবি, এদেশে তোরা থাকতে পারবি না। হ্যাঁ, নাইলে এখন জীবন দেবো। হ্যাঁ, আমরা কইছি, হ্যাঁ, ঠিক আছে, চলে যাবো।
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল।
10 জন আসছে ওরা, 10 জন আসছে।
নেতৃত্বে রিয়াজ, যুবদলের যুবলীগের সেক্রেটারি।
এখন
যুবলীগের।
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি নেতৃত্বে রিয়াজ।
কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই মুখ নাম জানি না। দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপান আছে, চিনি।
রিয়াজ একটা, আরেকটা।
ইমানের নাম তো বলতে পারছি
আর একটা হইলে বিশ্বাস বাড়ির একটা ছেলে আনেসে খোলা হয়েছে, দাদার দাদা।
সেও কি এই যুবলীগ করে?
তা জানি না।
এই গ্রুপটা সবই এই আমাকে।
হ্যাঁ,
আচ্ছা, হে যুবলীগ করে।
এখানে নাকি
হ্যাঁ, তারপর এই আমাদের এই হুমকি দিয়ে দিয়েছে যে তোর বাপের জীবন যাইবে, কারো কাছে বলবি না, সকালে তারে এখনই বাড়াই দিবি, এখনই বাড়াই দিবি, আর তোরা সকালের ভিতর চলে যাবি। এবার কইছে যে এই যান বড় নাই কি সব দে, সব দেওয়ার পরও তারা থামে নাই। তারা বলছে তাইলে এখন টাকা এনে দে। আমরা বলছি কি তাইলে আমরা পাশের বাসা দিয়ে এনে দিই, আপনার বেরোইতে দেবে না, 2 মিনিটের মধ্যে টাকা চাই, নাইলে এখন জবাই দেবো। ওই শ্রেণী এই গলার মধ্যে ধরে রয়েছে, বাড়িতেছে, এবার এই বাড়িতেছে। এবার আমার এবার তোর দুই গাল কাটতে ফেলাম, তুই হইছো বেশি চালাকেরই।
চাপাটি দিয়া
ওরা বলছে যে আমি ফোন দিছি আর কি ওই রুমে ঢুকিয়া, তুই হইছো বেশি চালাক, তোরে সাইড দিয়ে যাবো আর ওই তোর দুই গাল কাটতে আমি যাবোই যাবো, এটা আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, এবার আমরা বলছি ঠিক আছে আমাদের দামটা নিয়েন না, তাহলে আমরা সকালে উঠেই চলে যাবো, বিকাশে টাকা এনে দিই। তারপর আমরা বিকাশে ফোন দিছি, তাও ই হইতেছে না, এখন ঢোকে না কেন, বিকাশে টাকা ঢোকে না কেন। তারপর একসাথে তার 50,000 ঢুকতে পারে না, 25,000 25,000 দুইবারে ওদের নাম্বারে তারপর
দুইবার
সে নাম্বারটা কত, কোন নাম্বার দিয়েছেন?
টাকা দিছি, নাম্বার ওই ডকুমেন্টস আমি,
এই নাম্বারটা আছে
নাম্বারটা মুখে বলেন, নাম্বারটা তুললে মুখে বলেন,
সমস্যা কি? মনে কর নাম্বারটা কোন
নাম্বারটা নেওয়া হয়ে গেছে।
না বলবেন
হ্যাঁ সেই নাম্বার নেছে। আর আমাদের ফোন সবাই ফোন নিয়ে গেছে, আমার ফোন সব ফোন, আমার সোনা গয়না এমনি জুতা ছিল আলমারিতে সেগুলো নেছে, টাকা পয়সা যা দিছি সব দেওয়ার পরও বিকাশে টাকা দেওয়া লাগছে,
বিকাশের টাকা দিয়েছে 50,000।
নাম্বারটা বলেন।
50 25,000 50,000 নেছে। তারপর ওরা নামছে, বলছে না না না, বলছে 5 লাখ দাবি করছিল। আমি কি ভাই পাও ধরছি, সবাই পাও ধরছি যে 5 লাখ তো আমাদের ঘরে নাই, এত টাকা কি থাকে ঘরে?
01799246858। ট্রু কলারে তারপর রিয়াজ আসছে।
রিয়াজ তো তোমার চেনে।
হ্যাঁ
হ্যাঁ, চেনে।
নাম্বারটা আবার একটু বলেন তো।
সে এত ই করছি, পাও ধরছি ভাই, আপনাদের দ্বারা তো বড় হয়েছি।
তুমি তো রিয়াজ
হ্যাঁ হ্যাঁ চিনি।
017 99 24 68
আমি ওদের রাস্তায় আমরা তো ওইভাবে বেরোই না, আমাদের
01799246858।
58।
মানে ছোটবেলা থেকে আমরা একটা সম্মানে বড় হয়েছি কাকা,
সেই
রিয়াজ।
আমার বাবার একটা সম্মান ছিল, সেই অনুযায়ী আমরাও বড় হয়েছি, কোথাও আমরা সাউন্ড করিনি
রিয়াজ।
বাবার সাথে আমাদের সম্পর্ক প্রায় 30 বছর হবে না?
কোনো কথা। তো আমি এমনি দেখলে চিনবো, দেখলে আমি চিনবো।
আমাদের সাথে সম্পর্ক 30-35 বছর।
এতদিন তো আমরা ভালোই ছিলাম।
ভাই আরো বেশি।